আপনি কি জানেন স্বামী স্ত্রীর সম্পর্কটা খুবই পবিত্র এবং সুন্দর? এই সম্পর্কটা এতটাই সুন্দর হয় যে স্বয়ং জিনও এর পবিত্রতা নষ্ট করতে পারে না। কিন্তু স্বামী স্ত্রী কেউ যদি পরকীয়ার মতো ভয়ঙ্কর খারাপ কাজ করে, তবে এই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। সম্পর্কে না থাকে সম্মান, না থাকে ভালোবাসা, সম্পর্কটা নিরামিষের মতো হয়ে যায়। এমনই এক ভয়ঙ্কর পরকীয় আরো মারাত্মক পরিণতি নিয়ে আমাদের এই গল্প। এই গল্পে শুধু যে পরকীয়ার শাস্তি রয়েছে তাই নয়, এই গল্পে রয়েছে এক সুন্দরী নারীর প্রতি জিনের ভয়াবহতা, যার ভয়াবহতা কবলে পড়ে সম্পর্কটি দুমড়ে মুচড়ে পড়ে। কিন্তু তাদের এই পবিত্র বন্ধন কি সংসারকে দেখাতে পারবে, নাকি কোনো অপরাধে তাদের জীবনটাই নিঃশেষ হয়ে যাবে? এমনই কিছু মারাত্মক প্রশ্নের ভয়ানক উত্তর নিয়ে আজকের এই গল্প। গল্পের শেষটা আপনাকে চরমভাবে চমকে দেবে। এই সেই সাথে মুভির রেশ কাটাতে কয়েকদিন সময় লাগতে পারে, তাই হাতে যদি ফ্রি হয়ে থাকেন অবশ্যই গল্পটি দেখবেন। কথা দিতে পারি গল্পটি আপনাকে কখনোই নিরাশ করবে না। এই তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে মূল কাহিনীতে। গল্পের শুরুতে আমাদেরকে 2008 সালের একটি দৃশ্য দেখানো হয়। রূপা এবং তার বান্ধবী মিলে গ্রামের রাস্তায় হাঁটতে বের হয়েছে। কিছু দূর যাওয়ার পর তারা একটা বড় বটগাছের নিচে এসে দাঁড়ায়। এই সময় তারা বটগাছের নিচে কয়েকটা মরা কাক পড়ে থাকতে দেখে। দেখে তারা প্রচন্ড ভয় পায় এবং এরপরে আমাদের 2024 সালের দৃশ্য অর্থাৎ বর্তমানের কাহিনী দেখানো হয়। রূপা তার ভার্সিটির বন্ধু রিফাতকে বিয়ে করেছে। তাদের বিবাহিত জীবনে দীর্ঘ 8 বছরের সুখের সংসার। কিন্তু কিছুদিন যাবৎ রূপার আচার আচরণ একদম পাল্টে গেছে। আর সে আগের মতো রিফাতকে ভালোবাসে না, যার কারণে তাদের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া হয়। রূপার এমন অদ্ভুত আচরণে রিফাত সন্দেহ করে রূপা হয়তো অন্য কারোর সাথে পরকীয়ায় জড়িয়েছে, কিন্তু কার সাথে পরকীয়ায় জড়িয়েছে এটা রিফাত জানতো না। এরপর আবারও ফ্ল্যাশব্যাকে 2016 সালের কাহিনীগুলো দেখানো হয়। তার বাবা কোনো মতে রূপাকে রিফাতের পালিয়ে যাওয়া বিয়ে মেনে নিতে পারছে না। রূপা বাড়ি আসে এবং বিয়ের কথা জানায়। তখন তার বাবা প্রচন্ড রেগে যায়, কারণ এই রূপার সাথে সবুজ নামের একটা ছেলের অনেক আগে থেকে এঙ্গেজমেন্ট হয়ে আছে এবং তার সাথে এই বিয়ের কথা চলছে। তার এমন আচমকা রূপার জীবনের এত বড় একটা সিদ্ধান্ত একা নেয় রূপার বাবা মারাত্মকভাবে ক্ষেপে যায় এবং সে রূপাকে বলে, তোর কি জন্মই হয়েছে আমাকে অপমান করার জন্য? তার মানে এর আগেও রূপা হয়তো এমন কিছু একটা করেছে যার কারণে রূপা তার বাবার কাছে অপমানিত হয়েছে। আর এই বিষয়টার উত্তর আমরা সামনে জানতে পারবো। রূপার বাবা তখন নিজেরা কন্ট্রোল করতে না পেরে একটা ধারালো ছুরি নিয়ে এসে রূপাকে আঘাত করতে যায়, কিন্তু রিফাত তখন ওনার বাবাকে বাধা দেয়। প্রচন্ড উত্তেজিত হয়ে রূপার বাবা স্ট্রোক করে সেখানেই মারা যায়। এরপর ঘটনা বড় হয় 2024 সালে ফিরে আসে। রূপার একটা ছোট ভাই আছে যার নাম হচ্ছে অর্ক। অর্ক মানসিকভাবে খুবই অসুস্থ। সে শুধুমাত্র রূপার সাথে কথা বলতে পছন্দ করে, অন্য কারোর সাথে সে কোনো কথা বলে না।
যার কারণে রূপা মাঝে মধ্যে এসে অর্কর সাথে সময় কাটায় আর অর্ককে নিজের হাতে খাইয়ে দেয়। একদিন খাইয়ে দেওয়ার সময় অর্ক বারান্দায় চলে যায়। অর্ককে দেখে বাসার নিচে থাকা একটা কুকুর ঘেউ ঘেউ করতে থাকে। রূপা তখন তার মাকে কুকুরটির কথা জিজ্ঞেস করলে তার মা তখন বারান্দায় কুকুরটির পাশের বাড়ির, কিন্তু তারা বাড়িতে থাকে না, কুকুরটিকে আমাদের এখানে বেঁধে রেখে গেছে বলে। অন্যদিকে রূপা মূলত কার সাথে পরকীয়া করছে এটা বের করার জন্য রিফাত একটা প্রাইভেট গোয়েন্দাকে হায়ার করে। এই গোয়েন্দার নাম হচ্ছে আরিফিন সাহেব। সে সুধীর 22 বছর সিআইডিতে কাজ করেছে, যার কারণে গোয়েন্দাগিরিতে তার এখন অনেক অভিজ্ঞতা আছে। রিফাত তখন আরিফিন কাজ বুঝিয়ে দিতে চায়, তখন আরিফিন রিফাতকে থামিয়ে দেয় আর বলে, আপনি আমাকে ইমেইলে যেসব তথ্য দিয়েছেন আমি সেই তথ্য অনুসারে অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আপনার স্ত্রী মূলত তার সাথে পরকীয়া করছে, তার বিষয়টা তো বের করতে চাচ্ছেন, তাই না? এরপর আরিফিন সাহেব তার ব্যাগ থেকে কিছু ছবি বের করে রিফাতকে দেয়। রিফাত ছবিগুলো দেখে পুরো হতভম্ব হয়ে যায়, কারণ ছবিতে সে দেখতে পায় রূপা কোনো একটা ছেলের সাথে রেস্টুরেন্টে বসে ডেট করছে, যে ছেলেটা তার কেউই না, রিফাতের ভার্সিটির বন্ধু রুহান। ভার্সিটিতে পড়া অবস্থাতেই একদিন রাতের বেলা রিফাত আর রূপা যখন প্রেম করছিল, তখন হঠাৎ করে রুহান এসে রিফাতের সামনে রূপাকে প্রপোজ করেছিল, যার কারণে রিফাতের সাথে রোহানের মারামারি পর্যন্ত হয়েছিল। আর এখন রিফাতের সন্দেহ হচ্ছে রূপা হয়তো রোহানের সাথে সম্পর্কে জড়িয়েছে। পরের দিন রিফাত রোহানের সাথে দেখা করে আর রোহানকে বলে, শেষমেশ তুই জিতে গেলি। রোহান বলে, আমি আবার কি জিতলাম? তখন রিফাত বলে, ইদানিং রূপার সাথে ভালোই প্রেম করে বেড়াচ্ছিস, তোদের একসাথে রেস্টুরেন্টেও দেখা যাচ্ছে, আমি সবকিছুই জানি। এটা শুনে রোহান বলে, তুই তো জানিসই না যে আমার একটা রিয়েল এস্টেটে বিজনেস আছে। রূপা মূলত আমার কোম্পানির থেকে একটা ফ্ল্যাট কিনেছে, এই জন্য রূপা আমার সাথে কয়েকবার দেখা করতে এসেছিল এবং দেখা হয়েছে। রিফাত রূপার এই ফ্ল্যাট কেনার কথা শুনে বেশ অবাক হয়ে যায়, কারণ সে এটা বুঝতে পারছিল না তাদের ফ্ল্যাটে থাকা সত্ত্বেও রূপা কেন নতুন আরেকটা ফ্ল্যাট কিনেছে। এরপর আমরা আসমা নামের একটা মেয়েকে দেখতে পাই। সে হচ্ছে একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। সে তখন পৃথিবীর সবচেয়ে রহস্যময় পর্বত আরারাত নিয়ে ভিডিও বানাচ্ছিল। এই সময় আরিফিন সাহেব দরজা কলিং বেল বাজায়। মূলত গোয়েন্দা আরিফিন আর ইউটিউবার আসমা হচ্ছে স্বামী স্ত্রী। আরিফিন বাসায় এসে তার স্ত্রীকে রিফাতের কেসটা সম্পর্কে জানায় আর সে তার স্বামীকে স্ত্রীকে বলে, আজকে এই কেসটা দেখতে সহজ মনে হলেও এর ভেতরে অনেক রহস্য লুকিয়ে আছে, তবে কেসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে রূপাকে জিজ্ঞেস করে, তুমি নাকি রোহানের কাছ থেকে নতুন একটা ফ্ল্যাট কিনছো? রূপা বলে, হ্যাঁ কিনছি, কিন্তু তোমাকে কে বললো? তখন রিফাত বলে, আমি সব জানি, তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে শোবার জন্য ওই ফ্ল্যাট কিনছো, তাই না? ও রূপা রিফাতের এমন বাজে কথা শুনে খুবই রেগে যায় আর তখন তাদের দুজনের মধ্যে প্রচন্ড ঝগড়া লাগে। এক পর্যায়ে রূপা বাইরে বেরিয়ে যায় রিফাতকে আটকে রেখে। এদিকে দেখা যায় রূপার ছোট ভাই অর্ক ফল কাটার ছুরি দিয়ে নিজের হাত কেটে ফেলেছে। এদিকে রূপাকে দেখা যায় যে সে একটা নাইট ক্লাবে এসে ফুর্তি করছে। নাইট ক্লাবে অনেকক্ষণ ফুর্তি করার পর রূপা তার কেনা নতুন ফ্ল্যাটে ঘুমাতে চায়। এই সময় রোহানও সেখানে চলে আসে। রূপাকে একা পেয়ে সে রূপার সাথে ঘনিষ্ঠ হতে চায়। আর রিফাত তখন রূপার সেই নতুন ফ্ল্যাটের নিচে দাঁড়িয়েছিল এবং সে রূপাকে পাহারা দিচ্ছিল। রূপা তখন ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে, তখন সে গেটের সামনে রিফাতকে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু রূপা রিফাতের সাথে কোনো ধরনের কথা বলে না। সে সেখান থেকে চলে যায়। ঠিক সেই মুহূর্তে একটি সাপ তার পায়ের কাছে দিয়ে চলে যায়। আচমকা এমন একটা সাপ দেখে রিফাতও খুব ভয় পেয়ে যায়। এরপর রিফাত ফ্ল্যাটে প্রবেশ করার জন্য বিল্ডিং এর ভেতরে যায়। মূলত দেখতে চাচ্ছিল এখানে রূপার সাথে কি ছিল। এরপর রিফাত যখন লিফট দিয়ে রূপার ফ্ল্যাটে ঢুকতে যাবে, তখন সে লিফটের মধ্যে রোহানের ক্ষতবিক্ষত লাশ দেখতে পায়। লাশ দেখে রিফাত প্রচন্ড ভয় পেয়ে যায়। তার সাথে সাথে সে ফোন করে পুলিশকে খবরটি জানায়, আর সেই সাথে আরিফিন সাহেবকে ফোন করে দ্রুত থানায় আসতে বলে। আরিফিন সাহেব তখন থানায় এসে রিফাতের সাথে দেখা করে আর রিফাতকে জিজ্ঞেস করে রোহান কিভাবে মারা গেল। তখন রিফাত পুরো ঘটনাটি আরিফিন সাহেবকে খুলে বলে। সবকিছু শোনার পর আরিফিন সাহেব বলে, রোহানের মৃত্যুটা আমার কাছে রহস্যজনক মনে হচ্ছে। যদি আপনি রোহানকে না মেরে থাকেন তাহলে দ্বিতীয় কোনো ব্যক্তি রোহানকে মেরেছে। আর আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি রূপার প্রেমিক রোহান নয়, বরং তৃতীয় কোনো ব্যক্তি যে রোহানকে মেরেছে। এখন আমাদেরকে সেই লোককে খুঁজে বের করতে হবে যে রূপার আসল প্রেমিক। আর এরপর থেকে আরিফিন সাহেব রূপাকে ফলো করতে থাকে। একদিন আরিফিন সাহেব দেখতে পায় রূপা একটা হোটেলে এসেছে, যেখানে সে একটা রুম বুক করে রেখেছে। এরপর রূপা রুমের চাবি দিয়ে লিফটের মধ্যে ওঠে। এই সময় রূপাকে ফলো করতে করতে আরিফিন সাহেবও লিফটের ভেতরে আসে। এরপর 7 নম্বর ফ্লোরে এসে আরিফিন সাহেব জানতে পারে রূপা 705 নম্বর রুমটা বুক করেছে। এরপর সে হোটেলের বয়দের বলে রূপার পাশের রুম 704 নাম্বার রুমটা বুক করে রুমে এসে আরিফিন সাহেব দেয়ালে কান পেতে রূপা ও তার বয়ফ্রেন্ডের কথোপকথন শোনার চেষ্টা করে, কিন্তু সে দেওয়ালের এপাশ থেকে শারীরিক সম্পর্কের বাজে শব্দগুলো শুনতে পায়, যার মধ্য দিয়ে আরিফিন সাহেব এটা নিশ্চিত যে রূপা হয়তো তার বয়ফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক করছে। আরিফিন তখন অপেক্ষা করতে থাকে কখন তারা রুম থেকে বের হবে আর তৎক্ষণাৎ তাদের দুজনের ছবি তুলবে। আরিফিন অনেকক্ষণ তাদের জন্য অপেক্ষা করে, কিন্তু তাদের অবৈধ কার্যক্রম তখনও শেষ না। এভাবে আরিফিন সাহেব অনেকক্ষণ অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে এবং ওই সময় রূপা এবং তার বয়ফ্রেন্ড রুম থেকে বেরিয়ে যায়। এরপর আরিফিন সাহেব ঘুম থেকে উঠে মন খারাপ করে, কারণ আজকে যদি সে ঘুমিয়ে না পড়তো তাহলে অবশ্যই রূপার অবৈধ বয়ফ্রেন্ডকে সে হাতে নাতে ধরতে পারত।
পরের দিন সকালে আরেফিন সাহেব সমস্ত ঘটনা তার স্ত্রীকে জানায়। তখন তার স্ত্রী বলে, রুহানকে যে মারলো তাকে কি পুলিশ খুঁজে বের করতে পেরেছে? আরেফিন তখন উত্তরে বলে, কোনো ধরনের আলামত না থাকার কারণে পুলিশ এখনো খুনিকে ধরতে পারেনি। এরপর ফ্ল্যাশব্যাকে আবারও 2008 সালের কাহিনী দেখানো হয়। ওই দিন যখন মরা কাকগুলো দেখার পর ভয় পেয়ে রূপা আর তার বান্ধবী একটা পরিত্যক্ত বাড়িতে আশ্রয় নেয়। ওই বাড়ির বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। এরপর রূপা ঘরের মধ্যে একটা কালো ছাগলকে দেখতে পায়, যা দেখে রূপা আরো বেশি ভয় পায়। এজন্য সে ছাগলটিকে সেখান থেকে তাড়িয়ে দেয়, কিন্তু তারপরও ছাগলটি বারবার রূপাকে দেখতে থাকে। বিষয়টি খুবই ভয়ঙ্কর ছিল। এরপর সিন আবারও বর্তমানে ফিরে আসে। গভীর রাত করে বাড়ি ফেরায় রিফাত রূপার সাথে অনেক রাগারাগি করে আর রূপাকে জিজ্ঞেস করে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তখন রূপা বলে, বন্ধুদের সাথে ছিলাম। এটা শুনে রিফাত বলে, কোন বন্ধু? আমি তো তোমার বন্ধুদের সাথে কথা বলছি, তারা সবাই বলছে তুমি তাদের সাথে ছিলে না। তখন রূপা বলে, আমি আমার নতুন বন্ধুর সাথে ছিলাম। এরপর রিফাত সে নতুন বন্ধুর নাম জানতে চায়। তখন রূপা তার নাম বলে না। তখন রিফাত অনেকটাই ক্ষেপে যায়, রূপাকে বলে, তুই একটা বেদ, তুই অন্য পুরুষের সাথে মেলামেশা করিস। তখন রূপা তার অপকর্ম স্বীকার করে এবং বলে, হ্যাঁ, আমি অন্যদের সাথে এসব করি, আমার এসব করতে ভালো লাগে, আমি তাই করি। আর এসব শুনে রিফাত রূপাকে থাপ্পড় মারে। তখন রূপাও রিফাতকে মারতে থাকে। আর সে তখন রিফাতকে বলে, আজ থেকে 3 মাস আগে তুমি তোমার অফিসের কলিগ ডালগিয়ার সাথে বিজনেস ট্যুরে মালয়েশিয়া গিয়েছিলে। সেই রাতে বাইরে অনেক বৃষ্টি পড়ছিল। সেখানে গিয়ে হোটেল রুমে তোমরা একে অপরের কাছাকাছি হয়েছিলে। তোমরা আমাদের ঘনিষ্ঠতার সম্পর্ক এতটাই বাড়িয়েছিলে, তোমরা অবৈধ সম্পর্ক জড়িয়েছিলে। সারা রাত তোমরা একসাথে এক বিছানায় কাটিয়েছিলে। তোমরা যদি বন্ধু হয়ে একটা গভীর রাত এভাবে নোংরামি করতে পারো, তাহলে কেন পারবো না? রূপার মুখ থেকে নিজেরই নষ্টামির খবর শুনে রিফাত একেবারে হতভম্ব হয়ে যায়, কারণ এই ঘটনাটি রিফাত এবং ডালিয়া ছাড়া আর কারো জানার কথা না। রিফাত তখন রূপার কাছে অনেক ক্ষমা চাইতে থাকে, কিন্তু রূপা তার কোনো কথাই শোনে না। সে বাসা থেকে বের হয়ে যায়। তাই রিফাত এসে সরাসরি ডালিয়ার কাছে দেখা করে আর ডালিয়াকে জিজ্ঞেস করে, তুই এতদিন পর ঘটনাটা কেন রূপাকে বলতে গেলি? তুই কি চাস? তুই কি ভেবেছিস এমনটা করলে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে? কখনোই না, আমি রূপাকে অনেক ভালোবাসি, তুই আমাদের সম্পর্ক কখনোই নষ্ট করতে পারবি না। এটা শুনে ডালিয়া অবাক হয়ে যায় আর বলে সে রূপাকে কখনোই কোনো কিছুই বলেনি। কিন্তু তারপর রিফাত ডালিয়ার সাথে অনেক রাগারাগি করতে থাকে। আর তখন ডালিয়া হতভম্ব হয়ে এবং ভাবতে থাকে, রূপাকে তাহলে এই বিষয়টা কে জানালো? পরের দিন সকালবেলা রূপার আম্মু পুরোনো কিছু ছবি বের করে অর্ককে দেখায়। তখন মা রূপা ছবি বের করে আর বলে, দেখো তোমার বোন ছোটবেলায় দেখতে কত কিউট ছিল। তখন অর্ক রূপার ছবির দিকে তাকিয়ে বলে, রূপা আমার আপু না, রূপা আমার আম্মু। অর্কের এমন কথা শুনে রূপার মা অবাক হয়ে তাকিয়ে থাকলো। তখন সে অর্ককে বোঝানোর চেষ্টা করে সে হচ্ছে অর্কের আম্মু আর রূপা হলো তার বোন। কিন্তু এরপর অর্ক রূপাকে আম্মু বলে ডাকতে লাগলো। কি রহস্যময় লাগছে তাই এ প্রশ্ন অর্কর কাছে কিভাবে গেল, সে জানলোই বা কিভাবে? সেটা জানার জন্য আমাদের আবার 2008 সালে ফিরে যেতে হবে। ওই দিন রূপা আর তার বান্ধবী যে পরিত্যক্ত বাড়িতে আশ্রয় নিয়েছিল সেখানে রূপাকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়েছিল। কিছুদিন পরে রূপা বুঝতে পারে তার গর্ভের সন্তান চলে এসেছে। এর ঠিক 10 মাস পরে রূপা অর্কের জন্ম দেয়। কিন্তু এ বাড়িতে রূপার সাথে কি ঘটেছিল রূপা আবার তা তার পরিবার কেউই বুঝতে পারে না। রূপার সাথে ওই ভয়ঙ্কর ঘটনাটি রিফাতকে বিয়ে করার আগেই ঘটেছে। অর্থাৎ বৈবাহিক সম্পর্ক ছাড়াই রূপা অর্ককে জন্ম দিয়েছে। তার বাবা মা ভুল বুঝতে থাকে আর তারা ভাবতে থাকে রূপা হয়তো কারোর সাথে শারীরিক চাহিদা মেটাতে গিয়ে এমনটা ঘটিয়েছে। মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে পরিবারের মান সম্মান বাঁচাতে অর্ককে রূপার যা নিজের ছেলে হিসেবে পরিচয় করে। এরপর কিনা বর্তমানে আসে রিফাতের ধারণা ডালিয়া তাদের সম্পর্ক ভাঙার চেষ্টা করছে। এজন্য সে আরফিনকে ডালিয়াকেও ফলো করতে বলে। রিফাতের কথা মতো আরিফিন ডালিয়াকে ফলো করতে থাকে এবং একটা রেস্টুরেন্টে চলে আসে। আরফিনের সাথে তার স্ত্রী আসমা ওই রেস্টুরেন্টে আসমার সাথে কথা বলে থাকে। ঠিক ওই সময় রূপা আসে ডালিয়ার সাথে দেখা করতে। মূলত ডালিয়া রূপাকে রেস্টুরেন্টে ডেকেছিল কথা বলার জন্য। রূপা তখন ডালিয়ার কাছে রেস্টুরেন্টে ডাকার কারণ জানতে চায়। তখন ডালিয়া বলে, তুমি কেন রিফাতকে মিথ্যে বলছো? আমি তো তোমাকে কিছুই বলিনি। তখন রূপা বলে, আমি রিফাতকে যা ইচ্ছে তাই বলবো, তাতে তোমার কি? এটা বলে সে ডালিয়ার গায়ে পানি ঢেলে দিয়ে এক পর্যায়ে তাদের মধ্যে ঝগড়াটা হাতাহাতির পর্যায়ে চলে যায়। রেস্টুরেন্টের স্টাফ এসে তাদের ঝগড়া থামিয়ে দেয় আর এই পুরো বিষয়টা দূর থেকে আরিফিন সাহেব নজরে রাখছিল। ঝগড়া শেষে রূপা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালবেলা পুলিশ একটা গাড়ি উদ্ধার করে, যে গাড়ি থেকে নগ্ন অবস্থায় ডালিয়ার লাশ পাওয়া যায়। পুলিশ এবারও বুঝতে পারে না যে কে বা কারা ডালিয়াকে হত্যা করেছে। রোহানের মৃত্যুর মতো ডালিয়ার মৃত্যুও রহস্যের বেড়াজালে আটকায় থাকে। পুলিশ কোনো কিছুই খুঁজে বের করতে পারে না। আরিফিন সাহেব তখন সন্দেহ করে হয়তো রূপাকে অপমান করার কারণে রূপার বয়ফ্রেন্ড ডালিয়াকে হত্যা করেছে, কিন্তু রূপার সেই প্রেমিক যে কে এটাই তারা ভেবে পায় না। পরের দিন রূপা অর্ককে দেখতে আসে। তখন রূপার মা রূপাকে জানায় অর্ক সব সত্যি জেনে গেছে। এটা শোনার পর রূপা তার মাকে বলে, এতে অবাক হওয়ার কিছু নেই, একদিন না একদিন তো অর্ক সব সত্যি জানবে। অর্ক এখন থেকে আমার কাছে নতুন ফ্ল্যাটে থাকবে। এরপর সে অর্ককে বলে, এখান থেকে তুমি আমার সাথে থাকবা, দেখবা আমার সাথে থাকলে তোমার অনেক ভালো লাগবে। তুমি আর আমি আমার পছন্দের গেমস খেলবো, সবসময় তোমাকে সময় দেবো। কিন্তু অর্ক কিছু না বলে সেখান থেকে উঠে চলে যায়। এরপর রূপা তার সই করা ডিভোর্স লেটারটি রিফাতকে দিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। অর্ককে নিয়ে এখন সে নতুন ফ্ল্যাটে থাকবে। ডিভোর্স লেটারটি হাতে পেয়ে রিফাত অনেক কান্না করতে থাকে, কারণ সে রূপাকে প্রচন্ড ভালোবাসে আর বাকি জীবনটা সে শুধুমাত্র রূপার সাথে কাটাতে চায়। কিন্তু কষ্ট সহ্য করে সে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়। ঠিক সেই সময় আরিফিন রিফাতকে ফোন করে আর বলে, রূপা আজকেও সাপ জলের একটা হোটেলে বুক করেছি, আপনি তাড়াতাড়ি চলে আসুন, হয়তো আজকে আমরা রহস্যমূলক রূপার প্রেমিকের পরিচয় উদ্ঘাটন করতে পারবো। কিন্তু রিফাত অতিরিক্ত নেশার কারণে হোটেলে আসতে ব্যর্থ হয়। এদিকে আরিফিন সাহেব হোটেলে রিফাতের জন্য অপেক্ষা করতে থাকে। ছাদে উঠে সিগারেট ধরানোর জন্য সে একটা লোকের কাছে লাইটার চায়। লোকটি লাইটার দেয় ঠিকই সেই মুহূর্তে সিন শিফট হয়ে সকালবেলা চলে আসে। গতকাল রাতে আরিফিন সাহেব হোটেলের ছাদে মারা গিয়েছে, কিন্তু কিভাবে মারা গেল বা কে মেরেছে বাকিটুকু দুই খুনের রহস্য রয়ে গেছে। আরিফিনের স্ত্রী নিজ হাতে আরিফিনকে শেষ গোসল করিয়ে দেয়। এদিকে রূপা তার সব জামা কাপড় গুছিয়ে নেয় আর রিফাতকে বলে ডিভোর্স পেপারে সাইন করে ঠিক সময় পাঠিয়ে দিতে। তখন রিফাত বলে, তুমি যদি তোমার নতুন বয়ফ্রেন্ডের সাথে সুখে থাকতে পারো তাহলে আমি ডিভোর্স পেপারে সাইন করবো, তুমি এই নিয়ে চিন্তা করো না। এরপর আরিফিনের স্ত্রী আসে রিফাতের সাথে কথা বলতে। সে রিফাতকে বলে রূপার বয়ফ্রেন্ডকে তাকে নিয়ে কেন এত রহস্য। তখন রিফাত হাসতে হাসতে বলে, সেটা জানতে পারলে আমি একটু শান্তিতে মরতে পারতাম। এদিকে রূপা তার মায়ের বাসায় আসে আর অর্কের সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়ে অর্ককে বলে, চলো এখান থেকে আমরা নতুন বাসায় থাকবো, আমরা অনেক মজা করবো। তখন অর্ক বলে, আমি তোমার সাথে যাব না, আব্বু ভালো না, আর তুমি আব্বুর সাথে যেও না, আব্বু ভালো না। এই কথা শুনে রূপা প্রচন্ড রেগে যায় আর পেছন থেকে অর্কর মুখ চেপে ধরে, যার কারণে দম বন্ধ হয়ে অর্ক সেখানেই মারা যায়। নিজের সন্তানকে এত ভয়ঙ্করভাবে খুন করে রূপা কান্না করতে থাকে। যদি সে কান্নাই করবে তাহলে সে কেন খুন করলো? তাহলে কি সে ইচ্ছাকৃতভাবে কাজটি করেনি, নাকি কাজটি সে ভুলবশত করেছে? এ সকল উত্তর আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো। এদিকে দেখা যায় আসমা আরিফিন হত্যা রহস্য বের করতে রোহান, ডালিয়া আর আরিফিনের ময়না তদন্তগুলো ভালো করে পর্যবেক্ষণ করতে শুরু করে। ঘাটাঘাটি করে এক পর্যায়ে খেয়াল করে মৃত্যুর পর হত্যাকারী প্রতিটি লাশের বুকে উল্টো করে ইউ লিখে দিয়েছে। বুকে ইউ লিখে দিয়েছে এটা জানার জন্য আসমা আরো রিসার্চ করতে শুরু করে। এরপর দিন সন্ধ্যায় রূপা রিফাতকে ফোন করে বলে, রিফাত তুমি কেন এত তাড়াতাড়ি আমাকে ডিভোর্স পেপারে সাইন করছো? আমি তো তোমার সাথে থাকতে চাই, এখন তো আমাকে নিয়ে যাবে, আমি ওর সাথে যেতে চাই না, আমি শুধু তোমার সাথে থাকতে চাই। তখন কে তোমাকে নিয়ে যাবে আমাকে বলো, একবার শুধু নামটা বলো, আমি ওকে একদম খুন করে ফেলবো। তখন রূপা রিফাতকে একটা জায়গার লোকেশন দেয়। সাথে সাথে রিফাত গাড়ি নিয়ে রূপার কাছে যাওয়ার জন্য রওনা হয়। এদিকে আসমা রোহান, ডালিয়া আর আরিফিনের মৃত্যু রহস্য বের করে ফেলে। হত্যা রহস্য জানানোর জন্য সে বারবার রিফাতকে ফোন করতে থাকে, কিন্তু ফোনে রিফাতকে না পেয়ে সে রিফাতকে একটা ভয়েস মেসেজ পাঠায়, যেখানে আসমা বলে, আমি রিসার্চ করে জানতে পেরেছি তুরস্কে আরাত নামে একটি রহস্যময় পর্বত আছে, যেখানে বেশ কিছুবার কিছু মানুষকে জিনরা হত্যা করে বুকে উল্টো ইউ লিখে দেয়। এরপর জিনগুলো মৃত মানুষকে তাদের জগতে নিয়ে যেত, আর এজন্য ভালো জিনরা মানুষ হত্যাকারী জিনদেরকে তাদের দল হতে বের করে দেয়, যার কারণে খারাপ জিনরা ইবলিশের পূজারী হয় আর পৃথিবীতে এসে বিভিন্নভাবে মানুষকে শয়তানের পূজারী বানায়। আর তুমি এখন যার খোঁজ করছো সে কোনো মানুষ নয়, সে একজন খারাপ জিন, যে কিনা রূপাকে সম্মিলিত হয়ে এসব কিছু করিয়েছে। আর এখন হয়তো ওই জিনটা রূপাকে তার জগতে নিয়ে যাচ্ছে। মোবাইলে চার্জ না থাকার কারণে রিফাতকে মোবাইলটা বন্ধ হয়ে যায় আর সে রাজমার পাঠানো ভয়েস মেসেজটি শুনতে পায় না। এদিকে দেখা যায় রিফাত যে সেখানে এসে পৌঁছেছে সেখানে ঘরে একটা কালো বিড়াল দেখতে পায়, পাশে রূপাকে দেখতে পায় মাটিতে পড়ে আছে। এই সময় পেছন থেকে শয়তানের অনুসারী ওই জিনটা মানুষের রূপে রিফাতের সামনে আসে আর সে খুনের জিনটার সাথে সাথে রিফাতকেও সম্মিলিত করে ফেলে। এরপর সে রিফাতকে বলে, তুমি যেহেতু রূপার স্বামী, তাই মৃত্যুর আগে তোমার সবকিছু জানা দরকার। আমি ইবলিশের অনুসারী জিন। আমি পৃথিবীতে যে কোনো কিছু রূপ ধারণ করতে পারি। মানুষ, কাক, কুকুর, বিড়াল, সাপ, ছাগল, এই সবকিছু আমার আয়ত্তে। আমি প্রথম দিনে গ্রামের সেই পরিত্যক্ত বাড়িতে রূপাকে দেখেই তার প্রেমে পড়ে যাই আর তাকে বেহুশ করে ওই পরিত্যক্ত বাড়িতে তার সাথে শারীরিক সম্পর্ক করি, যার কারণে রূপার পেটে আমার সন্তানের জন্ম হয়। আর এই খারাপ কাজের জন্য ভালো জিনরা আমাকে ভয়ঙ্কর শাস্তি দেয়। আমি আর রূপার সাথে সম্পর্ক রাখতে পারি না, আমি দুর্বল হয়ে পড়ি। কিন্তু রূপাকে পাওয়ার আশায় আমি আমার পরকাল শেষ করে ফেলি। আমি খারাপ জিনদের সাথে মিশতে থাকি, যারা আমাকে প্রচন্ড শক্তি দেয়। আমি রূপাকে আবার আমার জগতে নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত হই, কিন্তু এর মধ্যে রূপা বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে যায়। আর যার দ্বারা পবিত্র বন্ধন রক্ষা করে তাদেরকে আমার দলে আনা কখনোই সম্ভব না। কিন্তু যেদিন তুমি ডালিয়ার সাথে শারীরিক সম্পর্ক করেছো, সেদিন আমার জীবনের সবচেয়ে বড় সুযোগটা চলে এসেছে। তোমাদের পবিত্র সম্পর্ক সেদিনই ভেঙে যায় আর আমি রূপাকে বশ করতে সক্ষম হই। তবে আমি রূপাকে সবসময় প্রোটেক্ট করেছি। রুহান রূপার সাথে শারীরিক সম্পর্ক করতে চেয়েছিল, এই জন্য আমি রাহাতকে হত্যা করেছি। ডালিয়া রূপাকে অপমান করেছিল, তাই আমি তাকে মেরে দিয়েছি। রূপাকে আমি প্রচন্ড পরিমাণে শারীরিক সুখ দিয়েছি, যা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। রূপাকে আমি যখন আদর করতাম তখন আমার খুব ভালো লাগতো, তাই যারা এই সময়গুলো নষ্ট করতে চাইতো তাদেরকে আমি মেরেছি। আরেফিনও সেটাই করেছিল, তাই আমি আরেফিনকে হত্যা করেছি। শুধু সরাতে পারিনি তোমাকে। তুমি রূপার শ্বাসের পবিত্র বন্ধনে আবদ্ধ হয় আমি তোমাকে মারতে পারিনি। আর এখন তোমরা পবিত্র বন্ধনে আবদ্ধ নও, তোমরা ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছো। স্বামী স্ত্রী যখন একে অপরকে তালাক দেয় তখন তাদের সর্বদা ইবলিশ সবচেয়ে বেশি খুশি হয়। তাই এখন তোমাদের সময় শেষ। আমি পৃথিবীতে সবকিছুর রূপ ধারণ করতে পারলেও আমার আসল রূপ ধারণ করতে পারবো না, কিন্তু আমার কাছে আমার আসল রূপ ভীষণ প্রিয়। আমি এখন পর্যন্ত রূপাকে আমার আসল রূপ দেখাতে পারিনি। রূপাকে আমি আমার আসল রূপ দেখাতে আমাদের জগতে নিয়ে যাব। রূপাও আমার সাথে যাওয়ার জন্য প্রস্তুত। এবারে সে রিফাতকে হত্যা করে রূপাকে তার আস্তানায় নিয়ে যায়। শেষ দৃশ্যে আমরা দেখি রূপা রক্তসাগরে হাবুডুবু খাচ্ছে আর প্রচন্ড যন্ত্রণা ছটফট করছে। এর মানে সে ইবলিশের আস্তানায় চলে এসেছে। এরপর আমাদেরকে দ্য সাইলেন্সের শয়তানের এজেন্সি ইবলিশকে দেখিয়ে সিরিজটি শেষ করা হয়। এই সিরিজের মাধ্যমে আমাদের অনেকগুলো মেসেজ দেওয়া হয়েছে। প্রথমত, যারা পরকীয়া লিপ্ত হয় তাদের সংসারের শান্তি শৃঙ্খলা সবকিছু নষ্ট হয়। আর পরকীয়া লিপ্ত হলে যে সংসারের মধ্যে নানা ধরনের অশান্তি সৃষ্টি হয়। শুধু তাই না, যারা পরকীয়া লিপ্ত হবে তাদের স্থান হবে দোজখে। আর যে কাজটি ইবলিশ পছন্দ করে মহান আল্লাহ সে কাজগুলো ভীষণ অপছন্দ করে। আর এজন্য ইবলিশ শয়তান পরকীয়া সৃষ্টি করেছে। তাই আমাদের উচিত আল্লাহকে ভয় করা এবং পরকীয়ার মতো বিষাক্ত খারাপ কাজ হতে নিজেদেরকে হেফাজত করা। ওয়েব সিরিজটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।